আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা নাম্বার সেভ না করে WhatsApp এ কল দিবেন। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তাহলে প্রথমে শুরু করা যাক। আমরা প্রথম WhatsApp এ যাব। WhatsApp এ যাওয়ার পর এখানে কল অপশনে ক্লিক করব। কল অপশনে ক্লিক করার পর এখানে কল আইকনে চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কল আর নাম্বার এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতেছেন এখানে ডায়ালে একটা অপশন আসছে। তো এখানে আপনি যে নাম্বারটি সেভ করেননি ওই নাম্বারটি তুলবেন। আমি একটি নাম্বার তুলে দেখাচ্ছি। তো প্রথম আমি সেভ করা একটা নাম্বার তুলে দেখাবো। তো দেখুন এই নাম্বারটি আমার সেভ করার জন্য এখানে নিচে যে আইডিটা আছে আমার WhatsApp আইডি এখানে চলে আসছে। তো আমি এখানে একটা ডিজিট চেঞ্জ করে দিলাম। দেখুন এই নাম্বারটা আমার WhatsApp এ সেভ নেই। তো এই নাম্বারটা আমি চাইলে কল দিতে পারবো এখানে নিচে কল অপশানে ক্লিক করে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দিবেন যাতে আপনারা নতুন ভিডিও পেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করব। যাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকবে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।